ইসলাম বিরোধীরা তারা সহজেই আঁচ করতে পারে যে তাদের জন্য কোনটি হুমকি স্বরূপ। দেখবেন বাংলাদেশের মধ্যে অনেকগুলো ইসলামিক দল আছে, সবাইকে কিন্তু তারা তাদেরকে টার্গেট করে না। তারা জানে তাদের গরম ভাতে হাত দিতে পারে কারা, কারা রাষ্ট্র চালাতে পারে, কাদের রাষ্ট্র চালানোর সক্ষমতা আছে, সেই ইসলামিক দলগুলোকেই তারা আগে টার্গেট করে। আল্লাহর হাবিবের এই স্লোগানে, আল্লাহর হাবিবের এই আদেশে কাফের মুশরিকরা তারা বুঝতে পারল না, বরং এই স্লোগানের অর্থই হচ্ছে এই জমিনে এক আল্লাহর সার্বভৌমত্ব চলবে, অন্য কোন আইন, মানব রচিত বিধান এই জমিনে চলবে না। কাফের মুশরিকরা সেই সময় বুঝতে পেরেছিল, সেজন্যই তারা আল্লাহর হাবিবের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছিল। আমরা গত জুমায় বলেছি যে সেই হজ্জের মৌসুমে তারা তাঁবুতে তাঁবুতে যে প্রচার করে এসেছে যে মোহাম্মদ একজন জাদুকর, তার কাছে যেও না। আমরা গত জুমায় আলোচনা করেছি সূরা মুদ্দাসসিরের আলোকে। পরক্ষণে দেখা গেল আল্লাহর হাবিবের বিরুদ্ধে তারা যখন অপপ্রচারে নেমেছে, সেই অপপ্রচারটাই আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য প্রচার করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যুগে যুগে, যুগে যুগে ইসলামের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্রে নেমেছে, যারাই ট্যাগিং এ নেমেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই অপপ্রচারটাই ইসলামের জন্য প্রচার প্রসারের মাধ্যম করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। গত 16 বছর ফ্যাসিস্ট আমলে আলেম ওলামা থেকে শুরু করে ইসলামপন্থী যারা ছিল তাদের উপরে যে জুলুম নির্যাতনের স্টিমগুলো চলেছে, আলেম ওলামাদেরকে যে মিথ্যা তোহমাত দেওয়া হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, আলেম ওলামাদেরকে ধর্ষক হিসেবে উপস্থাপন করা হয়েছে জাতির সম্মুখে, এত হাজারো অপপ্রচার মিডিয়া কভারেজ দিল আলেম ওলামাদের বিরুদ্ধে। কিন্তু 16-17 বছর এই অপপ্রচার আল্লাহ রাব্বুল আলামিন সেটি ইসলামের জন্য আরো প্রচার করে দিয়েছে। সুবহানাল্লাহ। যারা জানতো না তাদের কাছেও ইসলামের সেই দাওয়াত পৌঁছে গিয়েছে। তাহলে আল্লাহর হাবিবের বিরুদ্ধে তারা অপপ্রচারে নেমেছিল যে মোহাম্মদ একজন জাদুকর, তার কাছে যেও না। কিন্তু দেখা গেল সেই অপপ্রচারটাও প্রচার প্রসার হয়ে গেল। গত 16 বছরে কত ধরনের অপপ্রচার করা হয়েছে, জঙ্গি নাটক করা হয়েছে, আলেম ওলামাদেরকে ধর্ষক বানিয়ে জাতির সম্মুখে উপস্থাপন করা হয়েছে। এই দেশের মানুষকে তারা কি বিশ্বাস করাতে পেরেছিল? তাদের হৃদয়ে যে ভালোবাসা ছিল তারা কিন্তু সেটি ছিনিয়ে নিতে পারেনি, বরং সেই তারা যত অপপ্রচার প্রসার করেছে সেটি আরো মানুষ সেটি আলেম ওলামাদের প্রতি আগে যে ভক্তি শ্রদ্ধা করতো তার চেয়েও আরো বেশি ভক্তি শ্রদ্ধা মানুষের মধ্যে বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাহ। ইসলামের বিরুদ্ধে যেই দাঁড়াবে সেই সময় উৎপাটন হবে, তার পরক্ষণে ইসলাম বিজয়ী হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটি সুন্নাহ। আল্লাহর হাবিবের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে কাফের মুশরিকরা। অপরাধ কি? অপরাধ একটা, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। এতদিন যে বাপ দাদার যে ধর্ম, যে মূর্তি পূজা তোমরা করেছো, এখন এগুলো পরিত্যাগ করো, এক ইলাহের দিকে তোমার মস্তক অবনত করো। আল্লাহর হাবিবের দাওয়াত। এই দাওয়াতের অর্থ হচ্ছে এই জমিনে এক আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান চলবে না, আল্লাহর সার্বভৌমত্ব ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব চলবে না। কেননা এই জমিন কার? আল্লাহ। তাহলে জমিন যার, বিধানও চলবে তার। সেজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই তাওহীদের বিপ্লবাত্মক এই বাণী উচ্চারণ করলেন, কাফের মুশরিকরা সেটি সহ্য করতে পারল না। তারা বুঝে ফেললো এই বাণীর দৌরত্ব কতটুকু, তারা বুঝে ফেলেছে। আল্লাহ হাবিবের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে নেমেছে। সেজন্য আজকে আমাদের আলোচনার বিষয় নিয়েছি রাসূলের দাওয়াতের ময়দানে কাফের মুশরিকদের ষড়যন্ত্র। এটা আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করব যে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত পয়গম্বর এবং শ্রেষ্ঠ রাসূল, তিনি যখন কালিমার দাওয়াত দিয়েছেন তাকে কিভাবে ট্যাগিং করা হয়েছে, তার সহকর্মীদেরকে কিভাবে শারীরিক নির্যাতন করা হয়েছে, স্বয়ং আল্লাহর হাবিবকে শারীরিক নির্যাতন করা হয়েছে। শুধু অপরাধ কি? এই জমিনে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার কথা বলেছেন, এই জমিনে ইসলাম প্রতিষ্ঠার কথা বলেছেন। শুধুমাত্র এই অপরাধের কারণে স্বয়ং আল্লাহর হাবিবকে পর্যন্ত শারীরিক নির্যাতন, সাহাবায়ে কেরামের উপরে জুলুম নির্যাতনের স্টিমুলাস চলেছে। সেজন্য আমরা দেখি যে আল্লাহর হাবিবের জীবনী আলোচনা করা হয় শুধুমাত্র ওই জন্ম থেকে 40 বছর পর্যন্ত, যে সময়ে শুধু মিষ্টি জিলাপি খাওয়া যায়, এতটুকু দেখি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের অভাব নেই বাংলাদেশে হচ্ছে, কিন্তু কতটুকু? ওই যে জন্ম থেকে নিয়ে যতটুকুতে আপনার জিলাপির ভাগ পাওয়া যাবে ততটুকুই আলোচনা হচ্ছে, কিন্তু এরপরে যখন আদর্শ প্রতিষ্ঠার কথা বলা হচ্ছে সেখানে তো আর জিলাপির ভাগ আসে না, সেখানে হবে জুলুম নির্যাতনের স্টিম রুলার, যেমন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের উপরে নেমে এসেছিল। 40 বছর আল্লাহর হাবিবের উপরে কোনো জুলুম নির্যাতন হয়েছিল? কোন জুলুম নির্যাতন হয়েছিল? জীবনী বুঝতে হবে। 40 বছর কিন্তু আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, আবু জাহেল, তারা আল্লাহ রাসূলকে ভালোবাসত, দাওয়াত দিত। 40 বছর পর্যন্ত তাদের সাথে কোনো ধরনের দ্বিমত হয়নি। দ্বিমত হলো কখন থেকে? যখন তিনি আদর্শ প্রতিষ্ঠার কথা বলেছেন, যখন তিনি বলেছেন এই জমিনে সার্বভৌমত্ব চলবে একমাত্র আল্লাহ।
তখনই কিন্তু আল্লাহর হাবিবের সাথে বিরোধ লেগে গিয়েছে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, মক্কি জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর নবুয়তি জিন্দেগি পার করেছেন। নবুয়ত পাওয়ার পরে আরো 13 বছর আল্লাহর হাবিব শুধু মক্কাতুল মুকাররমার মধ্যে ছিলেন। মোট 53 বছর আল্লাহর হাবিব মক্কাতুল মুকাররমার মধ্যে ছিলেন। অর্থাৎ 40 বছর জীবনের একরকম, আবার নবুয়তের পর থেকে 13 বছর যে ছিলেন, এই 13 বছর কিন্তু 40 বছরের মতো ছিল না। অর্থাৎ 13 বছর যে তিনি মক্কাতুল মুকাররমার মধ্যে কাটিয়েছে, নিজের জন্মভূমি, নিজের জন্মভূমি, তারপরেও আল্লাহর হাবিবের উপরে জুলুম নির্যাতনের স্টিম রুলার চলেছিল। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটি, তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ শুধু অনেকে আছে ভিক্ষুকরাও ভিক্ষা করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কিন্তু এর স্পিড কত, এর দৌরত্ব কত, এটা কাফের মুশরিকরা আঁচ করতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থই হচ্ছে সেই আল্লাহ ছাড়া আর অন্য কোনো মালিক নেই, সেই আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদতের মালিক নেই, সেই আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতা নেই, সেই আল্লাহ ছাড়া অন্য কোনো আইনদাতা নেই। এভাবেই যখন কেউ বুঝে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার সেই লা ইলাহা ইল্লাল্লাহ সার্থক হবে। আবার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আল্লাহ ছাড়া অন্য কারো সম্মুখে যে মাজারে গিয়ে সেজদা দিচ্ছে, আছে কি নাই বলে? সে কি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেছে? আবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, মানব রচিত বিধানে যে মানব রচিত বিধান প্রতিষ্ঠার জন্য স্লোগান দিচ্ছে, আছে কি নাই বলে? সে লা ইলাহা ইল্লাল্লাহ বোঝে না।